আর এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন নিরাপদ সর্দার, তার সঙ্গে আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো। নিরাপদবাবু, আপনার সঙ্গে আমি মঞ্জিরা কথা বলছিলাম। নিরাপদবাবু, আমরা দেখলাম আজকে প্রধানমন্ত্রী যখন এলেন এ রাজ্যে, আরামবাগে প্রথম সভা করলেন, তখন তার মুখে প্রথম sandeshkhali প্রসঙ্গ উঠল। অর্থাৎ এমন একটা ঘটনা যে ঘটনা শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে জাতীয় রাজনীতিতে একটা বড় জায়গা করে নিয়েছে। এটা কি সত্যি ভালো বিজ্ঞাপন রাজ্যের জন্য? আপনি কিভাবে দেখছেন?
আসলে দেখুন, এটা তো বিজ্ঞাপনের কোনো বিষয় না, একটা বাস্তব ঘটনা। সন্দেশখালির মানুষ এত অত্যাচারিত হয়েছে, সেইখানে সন্দেশখালির মানুষ যখন ঐক্যবদ্ধ জোটবদ্ধ হয়ে গণতান্ত্রিক আন্দোলনে সামিল হচ্ছে, তখন সেই তাদের আন্দোলনকে কুর্নিশ জানানো দরকার। এখন কেউ যদি সেই আন্দোলনকে তাদের রাজনৈতিক দলে রূপ দিতে চায়, সেটা দুঃখের এবং সেটা নিশ্চয়ই মানুষের কাছে ভালো নয়। সেই জন্য এটাকে আমি বিজ্ঞাপন মনে করব না, মানে সন্দেশখালির মানুষের এই আন্দোলনকে কুর্নিশ জানানোই আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এটা।
নিরাপদবাবু, আপনাকে গ্রেফতার করা হয়েছিল, আপনার বিরুদ্ধে যে এফআইআর যেটা নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল, সেখানে এডিজি সাউথ বেঙ্গল পরিষ্কার বলেছিলেন যে এটা কোট আনকোট হিউম্যান এরর। কি বলবেন?
দেখুন, মানে মানুষ মাত্রই ভুল হয়, এইরকম একটা কেসে এইরকম কথা বলাটাই তো একটা ক্রাইম, এটাই তো অপরাধ। সুপ্রতিমবাবু কেন বলেছেন জানি না, কে শিখিয়ে দিয়েছে তাও জানি না, কিন্তু একটা অপরাধের জন্যে মানে যে লোকটা অপরাধ করেনি সেই লোকটাকে 17 দিন জেল খাটতে হলো, তারপরে সেই দোষ স্বীকার করতে গিয়ে যদি বলা হয় ওটা মানুষ মাত্রই ভুল হয়, তখন এই কথাটাই হচ্ছে অপরাধ। এই যে কথাটা বলেছেন এটা অপরাধমূলক কথা। অ্যাপোলজি চাওয়া উচিত তাদের, যে না, এটা আমরা ভুল করেছি, অন্যায় করেছি, আমার লাইফের কি হলো, 17টা দিন আমাকে জেল খাটতে হলো কেন? তারপরে এই 17টা দিন শুধু জেলে নয়, এই আমাকে জেলে নিয়ে যাওয়ার পর গোটা রাজ্য এবং এলাকায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার হিউম্যান লস হয়েছে, এর জন্য কে বা কারা দায়ী? তাহলে তো পুলিশ প্রশাসনের দায়িত্ব নিতে হবে। মমতা ব্যানার্জির কাছে এটাই আমার প্রশ্ন,
নিরাপদবাবু, এখানেই আমার প্রশ্ন, দেখুন কি আশ্চর্য যে পুলিশ এক্ষেত্রে খানিকটা হলেও অতি সক্রিয় হয়ে একটা পদক্ষেপ করলো, কিন্তু 56 দিন ধরে আমরা দেখলাম যে মূল অভিযুক্ত তাকে ধরতে পারলো না sheikh shahjahan, তাকেই ধরা গেল না।
এর উত্তর কি হবে? এইভাবে সবটা সমাধান হয় না।
পুলিশের এই ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে গোটা রাজ্য জুড়ে এই ঘটনা নিয়ে যখন তোলপাড় হচ্ছে, 5 তারিখে ED গেল, ED র উপরে আক্রমণ হলো, হামলা হলো, মারধর হলো, মাথা ফেটে গেল, সংবাদ মাধ্যমও আক্রান্ত হলো। শেষ পর্যন্ত সংবাদ মাধ্যম রেহাই পেল না তাদের কাছে। এই এত বড় ঘটনা তারা ঘটালো।
তারপরে না না করতে করতে, গড়িমসি করতে করতে তাকে পাওয়া যাচ্ছে না। সে একবার ইটভাটায় যাচ্ছে, একবার তার নেতা বাড়িতে আশ্রয় নিচ্ছে, একবার মণিপুরে, একবার কড়াকাটি, sandeshkhali বিভিন্ন চক্রে তাকে ঘোরানো হচ্ছে। ও ঘুরছে না, তাকে ঘোরানো হচ্ছে, পুলিশের ছত্রছায়ায় তাকে ঘোরানো হচ্ছে, আড়াল করে রাখা হচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে, পুলিশ দেখতে পাচ্ছে না। এই যে একটা বিরাট নাটক তৈরি করেছিল, এই নাটক তো মানুষ দেখেছে। আসলে ঘটনাটা কি ঘটলো শেষ পর্যন্ত? sheikh shahjahan যদি 5 তারিখেই গ্রেপ্তার হতো, তাহলে আজকের সন্দেশখালির যে দ্বীপ এলাকাগুলোতে 144 করা হয়েছে, তার মানে
নিরাপদবাবু, খুব সংক্ষেপে জানতে চাইবো আপনার কাছ থেকে, শিবু হাজরা, উত্তম সর্দার এবং sheikh shahjahan এরা ধরা পড়লো, গ্রেফতার হলো, sandeshkhali এখন কেমন আছে?
sandeshkhali এখন কেমন থাকবে? আন্দোলন তো থামবে না। মা বোনেদের ইজ্জতহানি হয়েছে, তাদের জমি লুট হয়েছে, তাদের টাকা এখনও পর্যন্ত পেল না, জমি নোনা জলে ঢুকিয়ে দেওয়া, নোনা জলে ভরিয়ে দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে যে জায়গায় দাঁড়াচ্ছে, তাতে ওই লোকগুলোর সমস্যার সমাধান তো হচ্ছে না। কিছুটা প্রলেপ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মন্ত্রীদের পাঠাচ্ছে, প্রলেপ দেওয়ার নাম করে তারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। এই সমস্ত করে তো মানুষের সমস্যার সমাধান হয় না।
হুম
তার জন্য তো একটা দর্শন লাগে, আদর্শ লাগে, আদর্শ বোধ থাকা দরকার। তা নাহলে মানুষগুলোর কী হবে? ওদের যাদের গ্রেপ্তার করেছে ভালো, নিশ্চয়ই গ্রেপ্তার করবে তাদের, কিন্তু তাদের টাকা যারা নিল, তাদের জমি যারা নিল, তাদের কি হবে?
হুম হুম একেবারে।
সেই জমি তো ফেরত দিতে হবে, সেই জমি চাষযোগ্য হবে তো?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য নিরাপদবাবু।